সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তামিল ছবির বেশ কিছু ছবি ভাইরাল হচ্ছে। সেখানে তামিল ইন্ডাস্ট্রির সুপারস্টার অজিত কুমারের সাথে ঢালিউড ইন্ডাস্ট্রির এক সময়ের জনপ্রিয় তারকা নাইমের লুক মিলাচ্ছে সিনেমা প্রেমী দর্শক। সেই সাথে আফসোস করা হচ্ছে ঢালিউড সিনেমা থেকে সুপারস্টার নাইমের সরে থাকা প্রসঙ্গ নিয়েও। জীবন সঙ্গিনী শাবনাজের সাথে নাইমের সিনেমাগুলো ঢালিউড সিনেমা প্রেমীদের কাছে হৃদয়ে দোলা দিয়ে যায়। তবে ঠিক কী কারণে এই জনপ্রিয় তারকা সিনেমা অঙ্গন থেকে এত দূরে, বর্তমানে তারা কি করছেন, এসব খুঁটিনাটি জানবো এবারের পর্বে।
ছিলে পরশু।
কেন আসনি? হ্যাঁ দর্শক, এই গানটি দিয়ে বাংলাদেশের সিনেমা প্রেমীদের মনে আজীবন রাজত্বের আসনে বসে থাকবেন Nayeem ও শাবনাজ। 1991 সালের সুপার ডুপার সিনেমা চাঁদনি দিয়ে বাংলা সিনেমা অঙ্গনে যাত্রা শুরু করে এ জুটি। পরবর্তীতে বাস্তব জীবনেও জুটি হয়ে ওঠেন এই জুটি। এরপরই হঠাৎ করে একটা সময় রূপালী জগৎকে বিদায় জানায় শাবনাজ ও Nayeem. অথচ এখনো তাদেরকে খুঁজে বেড়ান বাংলাদেশি সিনেমা প্রেমীরা। 1970 সালে জন্ম নেওয়া নাইমের আসল নাম খাজা Nayeem মুরাদ। আর আশ্চর্যের বিষয়, ঢাকার নবাব সলিমুল্লাহ খানের বংশধর অভিনেতা Nayeem. এমনকি আহসান মঞ্জিলেও ছিল তার যাতায়াত। এবং কি আপনি জানলে অবাক হবেন, নাইমের মা ছিল টাঙ্গাইলের জমিদার বাড়ির মেয়ে। বর্তমানে Nayeem তার গ্রামের বাড়িতে অবস্থান করছেন। গ্রামে আছে নাইমের বিশাল বাগান, সেখানে আছে আম, লিচু, কাঁঠালের সারি সারি গাছ। পুকুরে মাছও চাষ করেন Nayeem. আছে তাঁতির শাড়ির কারখানাও। তবে ঠিক কি কারণে বড় পর্দা থেকে দূরে সরে আসলেন এই জুটি, তা কিন্তু মোটামুটি সকলেরই অজানা। বছরখানেক আগে প্রথম আলোকে জানান তিনি কোয়ান্টিটির থেকে কোয়ালিটিকে বেশি প্রাধান্য দেন। বছরে 10 থেকে 20টা সিনেমা করে লাভ নেই, যখন একটি সিনেমা হিট হয়ে যায় তখন একের পর এক সিনেমা আসতে থাকে। প্রচুর সিনেমা রিজেক্ট করেছেন এই তারকা। তিনি ভেবে দেখলেন বছরে 4 থেকে 5টার বেশি সিনেমা করা ঠিক হবে না। গণহারে সিনেমা করে তিনি স্ক্রিনে থাকতে চান না। Nayeem যখন সিনেমার আসলেন তখন সিনিয়ররা ছিলেন, নতুনরা আসেন একটু দেরিতে। এত ছবি করেননি Nayeem, তারপরেও দর্শকরা এখনও মন থেকে ভুলে যাননি নাইমকে। তার জন্য স্রষ্টার কাছে কৃতজ্ঞ তিনি। 100 সিনেমা করেও অনেকেই এই জায়গা পায়নি, এর আনন্দ কৃতিত্ব আলাদা। এজন্যই তখনকার সময়কে কৃতিত্ব দেন Nayeem. তিনি বলেন, যখন আমরা সিনেমা করেছি তখন আজকের মতন এত টিভি চ্যানেল ছিল না, ছিল শুধু বিটিভি। বিনোদন আর কোনো প্ল্যাটফর্ম ছিলই না বলা চলে। পরবর্তীতে বিদেশি সিনেমা ঢুকে গেল, আমরাও পিছিয়ে গেলাম। Nayeem বলেন, আমরা গল্প নিয়ে বসতাম, চরিত্র নিয়ে ভাবতাম, গান রেকর্ডিংয়ে বসতাম, কি পোশাক পরবো সেসব বিষয় নিয়ে আলাপ করতাম। সবাই যেন পুরো একটা পরিবার।
তখন ছবি কম করায় বেশি সময় দিতে হয়েছিল তাকে। তখন কোনো এফডিসির ফ্লোর খালি থাকতো না, সর্বত্র কাজ থাকতো এবং আমরা শিল্পীরা অনেক বেশি ব্যস্ত থাকতাম। Nayeem জানান, তিনি যাদের সাথে কাজ করেতেন তাদের সাথে কথা হয়, কেউ কেউ পরকালে চলে গেছেন। নায়ক রিয়াজ মাঝে মাঝে ফোন দেন, উমর সানি খোঁজ খবর নেন, নাটকের অনেকের সাথে উঠা বসা আছে। এভাবে স্ত্রী সন্তানদের নিয়ে ভালো সময় কাটাচ্ছে Nayeem. আর এদিকে দর্শক খুব মিস করছে Nayeem এবং শাবনাজ জুটিকে। গত দশকে তাদের সিনেমা চাঁদনির রিমেক নিয়ে রূপালী পর্দায় ফিরতে চেয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে ঠিকমতো সংযোগ হয়নি, তবে সেটা পরিচালক হিসেবে। এদিকে নাইমের বর্তমান লুক যেন মিলে যায় তামিল মুভির অজিতের সাথে, যা দেখে ঢালিউড সিনেমার দর্শকরা আফসোস করছেন সর্বদা।